হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো আটা আর আলু দিয়ে সকালে ব্রেকফাস্ট, বিকেলে টিফিন বানাবো খুব কম টাইমের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়ে। তো আমি এখানে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, কুচি মানে কুড়ে নিয়েছি আমি, আর এইখানে নিয়ে নিয়েছি আলু। তো কিভাবে রেসিপিটা আমি বানাবো সেটা জানার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলে এসে পুরো ভিডিওটা দেখে নাও। সবার প্রথমে আলুটাকে সেদ্ধ করে নেব, তারপরে এইদিকে আলুটা সেদ্ধ হবে আর আমি এইদিকে আটাটাকে মেখে নেব। তো চলে এসো। দিয়ে দিলাম জল, আলুটা দিয়ে দিচ্ছি,
দিচ্ছি বাবা, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও যাচ্ছি।
ঢাকা দিয়ে দিচ্ছি। আটাটাকে মেখে নেব। একটা বাটির মধ্যে দু বাটির মতো আটা নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচের থেকে একটু কম লবণ আর সাদা তেল। এরপরে সব কিছু ভালোভাবে মেখে নেব আগে। এখানে আছে গরম জল, উষ্ণ গরম জল আছে। গরম জলটা নিয়ে আটাটাকে মেখে নেব। আটাটা মাখা হয়ে গেছে। এরপরে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। একটা, দুটা, তিনটা, তিনটার পর চারটা হয়, পাঁচটা নয়। থালাটা রেখে দাও নিচের মধ্যে, নিচে রেখে দাও থালাটা। আটাগুলো লেচি করা হয়ে গেছে। এরপর দেখব যে আলুটা সেদ্ধ হলো কিনা। গরম আছে জলটা।
এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। করবো বাবা, বেলে নিচ্ছি রুটিগুলোকে। রুটিটা বেলতে হবে। রুটিটা বেলা হয়ে গেছে। রুটিটাকে এরকমভাবে বেলবো, মানে বেশি মোটা না বেশি পাতলাও না। প্রথমে যেরকম রুটি বেলে ওরকম রুটি বেলে নিয়েছি। তারপরে এই বাটিটা দিয়ে আমি সব রুটিগুলোকে একই রকম সাইজে করে নিয়েছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। তোমরা চাইলেও করতে পারো, তোমরা চাইলে এমনি রুটির মতো বেলতে পারো, তবে সাইজে বেশি বড় করে যাবে না, দেখতে ভালো লাগবে না, এইরকম সাইজে করতে হবে। তো চলো এরপরে রুটিগুলোকে দু পিঠ আমি সেঁকে নেব। রুটিটা দু পিঠ সেঁকা হয়ে গেছে, এ পিঠে হয়ে গেছে, এ পিঠে হয়ে গেছে। সব রুটিগুলো দু পিঠ করে সেঁকে নিয়েছি। এরপর আলুর পুরটা করব। আলুর পুরটা করার জন্য কড়াতে প্রথমে দিয়ে দিচ্ছি তেল, গোটা জিরে, পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা।
লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, মশলাটা ভেজে নিয়েছি প্রায় 2-3 মিনিটের মতো। এরপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটাকে গ্লাসে ঠেসে নিয়েছিলাম। পুরটা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে আমি রুটিটার মধ্যে এক সাইডে আলুর পুরটাকে দিয়ে দেব, তারপরে সেকে নেব। তো প্রথমে আমি আলুর পুরটা দিয়ে দিই।
এইরকম
করে রুটিটাকে ভাঁজ করে দিতে হবে পুরটাকে দেওয়ার পরে। এরকম করে।
আমার আলু কোথায়? আমার আলু কোথায়? আমার কোলায় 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 কোলায়।
সব রুটিগুলোর ভেতরে আলুর পুর দেওয়া হয়ে গেছে। এরপরে আমি তেলের মধ্যে ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি।
মা, মামা, আলু দাও।
সবগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখো কতটা সফট হয়েছে। এটা ময়দারও করা যায়, কিন্তু আমি আটার করেছি, আটারটাই বেশি ভালো লাগে আমার। তো আমার ভিডিও যাদের যাদের তোমাদের ভালো লাগে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।